বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার বলেন তো? পাকিস্তানি এথনিক প্রেমী কারা কারা আছেন তাড়াতাড়ি জয়েন করে ফেলেন, ঠিক আছে? একদম পাকিস্তানি এথনিক লাভারদের জন্য আজকের এই লাইভটা ডিসকাউন্ট অফারে। অবশ্যই আজকে যে যে কটা ড্রেসই দেখাবো প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল হবে এবং সাইজ মেনশন করে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। আপনারা আমাদের তানহাজের এক্সক্লুসিভের লাইভে যে ড্রেসগুলো পান খুবই লাক্সারিয়াস আইটেম, পাকিস্তানি এক্সক্লুসিভ, তারপর দিল্লি বুটিক্সের এক্সক্লুসিভ, যা আছে সেম সেম ম্যাটেরিয়ালগুলো কিন্তু ব্র্যান্ড ইম্পোর্ট করে সেম টু সেম ইন্সপায়ারেশন কিন্তু করে দেয়, কোনো উনিশ বিশ না, ম্যাটেরিয়ালের চেঞ্জেস না, নাথিং। এবং কোনো কোনোটার ওড়না থাকে না, যেমন এই ড্রেসটারও এথনিকের ওড়না ছিল না, আপনাদেরকে উল্টো আরও এক্সট্রা ওড়না দেওয়া হচ্ছে, ঠিক আছে? এবং সেটা আমি প্রতিনিয়ত আপনাদেরকে লাইভে যখনই সুযোগ পাচ্ছি প্রুফ শো দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা বলেন আপু কোনটা কি, হ্যাঁ আবার আপনারা নিজেরা আমাকে আস করেন। বিসমিল্লাহ। হাই লিখেছে সাদিয়া আপু, নাসির আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। সুন্দর না ড্রেসটা, কি বলেন কেমন সুন্দর বলেন তো? বেশি সুন্দর না অল্প সুন্দর? রোজ গোল্ড কালার, আমার আবার অনেক ভালো লাগে এই কালারটা। আসসালামু আলাইকুম রেমা আপু লিখেছেন ওয়ালাইকুম আসসালাম। হাই আপু কেমন আছো? লাইভে জয়েন হয়ে গেলাম, ওকে welcome ইভা আপু। তাসমিম আপু লিখেছেন হাই হ্যালো আপু। সামিয়া আপু লিখেছেন হাই। শারমিন লিফ, সরি আমি সামিয়া পড়েছি। সাদার আপু লিখেছেন হাই আপু। ইভা আপু লিখেছেন আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। নাফি আপু লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আফরোজ আপু লিখেছেন বেস্ট কালেকশন, thank you. Faria আপু লিখেছেন অসাধারণ ড্রেস, কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ রেহান আপু ভালো আছি, কেমন আছেন বলেন দেখি। নাফি আপু লিখেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। সামিয়া ইয়াসমিন কেমন আছো আপু? অনেকদিন পরে কি আপনার কমেন্ট পেলাম নাকি আমি দেখি না কোনটা? নুসরাত জাহান লিখেছেন beautiful collection, thank you so much. Hamid আপু লিখেছেন হাই হ্যালো। লিমা আপু চলে আসছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তারপর মুবাসসির আপু লিখেছেন আসসালামু আলাইকুম আপু। রিমি আপু তো আজকে অলরেডি ফ্রিতে একটা ড্রেস পেয়ে গেলেন, আপু কেমন ফিল করতেছেন বলেন? আমি হলে ততক্ষণ খুশিতে হাই হাই কি করতাম নিজে যাই। আফরোজ আপু লিখেছেন so much beautiful, thank you আপু, তুমি ভালো, তুমি ভালো মেয়ে, ভালো লাগে তাই। আচ্ছা thank you so much. যাদের আমাকে ভালো লাগে তাদের কাছে আমি কৃতজ্ঞ অ্যান্ড আল্লাহর কাছে শুক্রিয়া, আপনাদের ভালো লাগা ভালোবাসার মানুষ হতে পেরেছি, আপনাদের ভালো লাগার জায়গাটাতে থাকতে পারছি। আসসালামু আলাইকুম জান্নাত আপু। ওয়ালাইকুম আসসালাম। অর্পিতা আপু লিখেছেন very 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 lovely collections, thank you আপু। মোহাম্মদ আরাফাত লিখেছেন হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো? তাসু আপু লিখেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ। এই যে চলেন তাহলে আমরা ড্রেস দেখতে চলে যাই। ড্রেসের আপনার প্যান্টটা খুবই সুন্দর, হ্যাঁ ফুল অল সেট ডান আছে, নিউয়ার সুন্দর পরবো। এটা কিন্তু পুরো কটন কটন একটা ভাইবস দেখাচ্ছে তাই না? বাট এটা কিন্তু কটন, এটা জর্জেট কটন। আপনারা জানেন যে জর্জেট কটন ম্যাটেরিয়ালের ড্রেসগুলো খুবই লাক্সারিয়াস হয়, খুবই আরাম প্রেমীদের জন্য পারফেক্ট। এবং এটা কিন্তু অবশ্যই আপনাদেরকে সাইজটা মেনশন করে কিন্তু অর্ডারটা প্লেস করতে হবে। সাইজ মেনশন করে অর্ডার প্লেস না করলে কিন্তু অর্ডারটা প্লেস হচ্ছে না। হুম, এটা হচ্ছে ব্যাপার। তারপর চাইনা লিখেছেন always unique collection, N S Arpita লিখেছেন সো মাচ বিউটিফুল। আসসালামু আলাইকুম লিখেছেন ফেরদৌসি আপু thank you. Nusrat আপু লিখেছেন কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। তারপর হচ্ছে শাহিন আপু লিখেছেন কেমন আছো? আলহামদুলিল্লাহ। হামিদ আপু নাইস কালেকশন লিখেছেন। আফরোজ আপু বিউটিফুল কালেকশন লিখেছেন। চলেন দ্রুত দ্রুত দেখে নিই বিসমিল্লাহ করে। এটার মধ্যে সাইজ হচ্ছে কয়টা? এটার মধ্যে সাইজ হচ্ছে small, medium, large and X L, ঠিক আছে? এটার মধ্যে আমরা চাই সাইজ পাবো চারটা, small, medium, large and X L. হ্যাঁ, এটা এক্সেল অবধি হয়ে যাবে। এথনিকের এই ড্রেসটাতে যে মডেল পড়েছে আপনারা দেখবেন যে সে ওড়না ছাড়া পড়েছে, ওনাটা কিন্তু আপনারা সম্পূর্ণ বোনাস পাচ্ছেন, কারণ বাংলাদেশের প্রেক্ষাপট থেকে ম্যাক্সিমাম আপুরাই কোয়ার সেটটা পড়তে চান। আর এথনিকের আপনারা জানেন যে এথনিকের এক একটা ড্রেসের প্রাইস কত হাই রেঞ্জে হয়, আপনাদেরকে প্রুফ সহকারে আমি দেখিয়ে দিয়েছি। এটা আসলে মুখে বলে আসলে যে বলবো আসলে এই প্রাইসে হয় তা না, এটা প্রুফড, হ্যাঁ প্রুফ সহ দেখিয়েছি এবং কি ম্যাটেরিয়াল তাও আপনাদেরকে দেখিয়েছি, সেম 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 জিনিসই। বাট একটা জিনিস আমি সবসময় বলি, র যখন একটা ম্যাটেরিয়াল ইম্পোর্ট করা হয় আর যখন এটা রেডি আসে প্রাইসটা পুরো দ্বিগুণ হয়ে যায়, মানে দুশোটা চারশো, চারশোটা আটশো এরকম হয়ে যায়, যেটা পনেরোশো সেটা তিন হাজার হয়ে যায়, কিছু করার থাকে না। তারপরে কিন্তু এই ক্ষেত্রে সেই ফ্যাসিলিটিসটা ভোগ করতে পারছেন, কারণ সব কিছু যেহেতু সেম আছে। সিম্পল গর্জাস ড্রেস, এগুলো খুব কমফোর্টেবল, মানে এগুলোর ড্রেস আপু চরম, মানে যারা একটু ক্লাসি, যারা একটু এক্সক্লুসিভ, একটু ডিজাইনার জিনিস হচ্ছে গিয়ে ক্যারি করতে পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। অ্যান্ড তারা যখন একবার আমাদের এক্সক্লুসিভের ড্রেস পরে ইউজ টু হয়ে যায়, তারা কিন্তু সে আমাদের এক্সক্লুসিভের লাইভের জন্য ওয়েট করে বসে থাকে যে আপু কখন এক্সক্লুসিভের লাইভ করবে। তো খুবই খুবই দেখেন একদম খুব সুন্দর এথনিকের যে প্রিন্ট আছে, পাকিস্তানি এথনিক অরিজিনাল, সে সেম প্রিন্টটাতেই কিন্তু করা হয়েছে মাশাআল্লাহ দিলে। দেখেন প্রিন্টিংটা একদম সেম, আর বেস যে কালারটা ড্রেসের এটা কিন্তু রোজ গোল্ড কালার। প্রতিদিন যেদিন আমার কোনো পার্সোনাল কাজ থাকে বা কোনো প্রবলেম থাকে সেটা ব্যতীত রেগুলার নিউ নিউ ড্রেস কোথায় পাবেন বলেন? Regular live, regular new new, আবার সাইজ ওয়াইজও আছে, এক্সক্লুসিভ আছে, বুটিক্স আছে, এভরিথিং। ওকে, আচ্ছা এটা হয়ে যাচ্ছে আপনাদের অর্গ্যানজার মধ্যে খুব সুন্দর করে দেখেন নিখুঁত করে এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর যেহেতু ব্র্যান্ড থেকে আসছে অবশ্যই ডুইলিং এর কাজটা আমরা পেয়ে যাচ্ছি। এটা যাচ্ছে সম্পূর্ণ ড্রেসটা। অ্যান্ড আমরা এখন নেকে চলে আসি। নেকের মধ্যে কিন্তু দেখেন আলাদা অর্গ্যানজা খুব সুন্দর করে করা, মিররটাকে আবার কি করা আছে, স্টিচ করা আছে এটুকু অপশন পর্যন্ত। তারপর আমরা যদি যাই নিচের দিকে দামান পোর্শনটাতে, দামান পোর্শনের কাজটা ভেরি ইউনিক। এথনিকের ওদের এই ডিজাইনটাই কিন্তু খুবই সুন্দর। কিভাবে কি আমি বলি, এটা একটু অ্যাঙ্গেল করে কাটা, এটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কি করা আছে এমব্রয়ডারি ওয়ার্ক। মানে নর্মালি তো আমরা অ্যাজ ইউজুয়াল ওরা কিন্তু কিছু কিছু নিউ জিনিস, মানে ওরা হচ্ছে ফ্লোরালের মধ্যে রেগুলার ইউজের জন্য কিছু কিছু ড্রেস করে, কোয়ার্স করে, নর্মালি ওরা ওড়নাটা করে না। তো যেটা হয় ওরা নর্মালি সব জায়গায় দেখবেন যে এরকম করে হয়, মানে এক্স্যাক্টলি প্যানেল প্যাচেস টাইপসের ওয়ার্ক থাকে, তাই না? বাট এথনিক দেখবেন কি অনেক নতুনত্ব ক্রিয়েট করে, লাইক এদিক দিয়ে দেখবেন যে ওরা সুন্দর মতো একটা প্যাচেস ফিক্সড করেছে, যেটা আমরা সবসময় অভ্যস্ত এখানে দেখে। দেখেন ওরা কিন্তু অনেক কিছু নতুন করে, জানেন আমি একটা কথা বলি যে ব্র্যান্ডকে আমরা কেন এত মানে পে করি, কি দেয় ব্র্যান্ডকে আমরা পে করি তাদের নামে, নামটা কি জানেন? একটা ডিজাইনার, একটা ড্রেসের ডিজাইন যে করে ফার্স্ট অফ অল, যারাই করে বাংলাদেশের যেই কোম্পানি করুক না কেন, অবশ্যই একটা ড্রেসের ডিজাইন উঠাইতে অনেক কস্টলি।
Trust me. তো ফার্স্ট যখন দেখবে যে কোনো একটা প্রোডাকশন হাউসের ড্রেসে উঠায়, কাপড়ের কোয়ালিটি আমি বলবো না আহামরি, এগুলো হচ্ছে গিয়ে আপনার ছবির কিছু কারিশমা থাকে, এডিটিংয়ের কিছু কারিশমা থাকে, বাট ফার্স্ট যখন ওরা ড্রেসের ইয়েটা উঠায়, কি বলে ডিজাইনটা উঠায়, মানে ডিজাইনারের কিন্তু আপু অনেক কস্টিং আছে আলাদা, এটা যে পেজই করুক যারাই করুক, মানে কারণ সে ক্রিয়েট করছে, সে ক্রিয়েটর। এবং পাকিস্তানি ব্র্যান্ডগুলোতে এমন আছে দশ পনেরো বিশ লাখ টাকা পর্যন্ত এক একটা ডিজাইনারের পেমেন্ট করতে হয়। তো এটা আমরা কাকে দিচ্ছি যে সবসময় অবশ্যই কোয়ালিটি ম্যাটার তো করে একটা ব্র্যান্ডের, বাট শুধু যে কোয়ালিটিকে আপনি দিচ্ছেন আপু তা কিন্তু না। ওই যে ফার্স্ট ডিজাইনটা সে বানালো না, সেটার জন্য এমন একটা চার্জ সে নেয়, খুব বড় অ্যামাউন্টের একটা চার্জ নেয়, সেটা কিন্তু আপনাদের প্রত্যেকটা ড্রেস ইফেক্ট হয়, ঠিক আছে? এটা হচ্ছে মেইন ফ্যাক্ট থাকে আপু, ট্রাস্ট মি। আদারওয়াইজ আপনি নিলে দেখবেন যে উনিশ বিশ পাচ্ছেন, কি ব্যাপার, ওইটাই যে ফার্স্ট যখন লঞ্চ করছে ডিজাইনটা, যখন ডিজাইনার মাথা থেকে ঘিলু থেকে সে বুঝাই সুঝাই বের করছে, সেটা তাকে একটা হায়ার পেমেন্ট করতে হয়। আর এছাড়াও অনেকে হোলসেলার না যারা, তারাও করে কি হায়ার পেমেন্ট পে করে তারাও একটা বড় অ্যামাউন্টের প্রফিট করে। That's why গিয়ে এবারে যে ড্রেসের প্রাইসটা বেড়ে, যেটা হচ্ছে আমি বিজনেসের যেই কিছু মানে থাকে না সিক্রেট, সেটা শেয়ার করছি আপনাদের সাথে। এটা হচ্ছে গিয়ে ব্যাপার। আপনার ক্রিস্টিয়ান ডিওর এক একটা পার্সের দাম এত হাই রেঞ্জ কেন, আমি আপনাদের সাথে শেয়ার করবো নি। আমার যেহেতু ক্রিস্টিয়ান ডিওর অনেক ফেভারিট ব্র্যান্ড, তো ওদের অরিজিনাল যে পার্স আছে ভিতরে কি থাকে না থাকে, কত লাখ টাকা দাম হয়, সাড়ে তিন চার লাখ টাকা কেন হয়, আর ওটা যারা রেপ্লিকা বের করে তাদের ভিতরটা কিরকম সেটাও দেখাবো। আসলে আমার কাছে কখনোই মানে ক্রিস্টিয়ান ডিওর আমার শখের জিনিস বলে আমার মনে হয় সাড়ে তিন লাখ টাকা দিয়ে আসলে একটা ব্যাগ কেনাটা উচিত, কেনা উচিত। এটা হচ্ছে যারা ব্র্যান্ড ফ্রিক তাদের জন্য। কিন্তু আসলে যদি আমি অ্যাজ আ নর্মাল থিং করি তাহলে কি হয় জানেন, ওরকম যে খুব একটা ডিফারেন্স তা কিন্তু না, বিশ্বাস করেন। কিন্তু ওই যে ব্র্যান্ড, হুম, শুধু আমার কাছে আছে এরকম একটা ব্যাপার, that's it that's it, আসলে সত্যি কথা যেটা। বাট একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে ইদানিং, যে পাকিস্তানি সেম ড্রেসটা মানে কোনো উনিশ না কোনো বিশ না, বরং আরো বেশ। যেমন এথনিকের এই ড্রেসটা আপু, আপনার সাথে আমার ওপেন চ্যালেঞ্জ, যদি আমাদের শোরুমে পেয়ে যান এটা ওড়নাটা পাবেন না, আপনি পাশাপাশি দেখলে বলুন আমি এটা নিব, এক তো এটা ফিফটি পার্সেন্ট কমে পাইতেছি, ওড়নাও আপু বোনাস পাইতেছি, কেন না? এটা আপনি সরাসরি যখন দুইটা মানুষকে যেমন কম্পেয়ার করলে আমরা বুঝতে পারি, ড্রেসের ক্ষেত্রেও তাই। এটা আমি বলবো যে বাংলাদেশের টপ নোচ পাকিস্তানি হায়ার ব্র্যান্ডের সাইজ ওয়াইজ ড্রেস যদি কেউ দিয়ে থাকে তারা, ঠিক আছে, একদম সেম অ্যাজ it is, মানে উনিশ বিশ নেই, টপ নোচ হবে। মানে পাকিস্তানি ফিফটি থাকলে এটা হান্ড্রেড পাবেন আপনি, ফিফটি থাকলে আপনি ফর্টি পাবেন না, that's it. হ্যাঁ, যে প্রাইসে যায় রে ভাই, আমি তো অলরেডি আপনাদেরকে পাশাপাশি দেখিয়েও দিয়েছি দুইটাই। হ্যাঁ, এটা হচ্ছে কি ব্যাপার। তো এথনিকের এই ড্রেসগুলো রেগুলার ইউজের জন্য খুব পারফেক্ট, একটা পশ পশ ভাবস থাকে, সাইজ ওয়াইজ থাকে, আরাম থাকে, হ্যাঁ, জর্জেট কটনের মধ্যে হয়ে যাবে খুব সুন্দর। এই জন্য আপু দেখবেন বিভিন্ন ড্রেস বিভিন্ন জায়গায় ফার্স্ট যখন লঞ্চ করে তারা অনেক হাই একটা রেট মানে নেয়। আসলে এটা ওই যে ডিজাইনটা তুলতে একটা কস্টিং, তো সেটার জন্য নেয়। আসলে সেটা দেওয়া উচিত, সে ডিজার্ভ করে, কারণ মানুষের আসলে মেধাকে তো অবশ্যই একটা মূল্যায়ন করা উচিত। আমি এটা মানে পার্সোনালি এটা আমি আর আসলে আমারও মনে হয়, হ্যাঁ। বাট যেটা হয় যারা বুদ্ধিমতী তারা বলে কি ধুর ডিজাইনার কোন ডিজাইন উঠেছে এটা আমার দেখার দরকার, আমি দামে যেখানে কম পাবো সেখানে নিবো, কোয়ালিটি ভালো সেম জিনিস পাইতেছি নিবো। আমরা অ্যাজ এ কাস্টমার এটাই থিঙ্ক করি না, এটা আসলে সত্যি কথা। দিন শেষে কিন্তু আমরা এটাই থিঙ্ক করি, আমার পকেটে টাকা বেশি দিয়ে লাভ কি ভাই, এটা কোম্পানি দেখবে। আচ্ছা, এটা হচ্ছে কি আপনাদের কটনের মধ্যে দোপাট্টা। এখানেও দেখেন খুব সুন্দর করে একটা কি থাকছে, সেলফ একটা সুন্দর স্ট্রাইপ টেক্সচার থাকছে এখানেও খুব সুন্দর করে। আপনারা সবাই ভুলে যেন না যেন, আমি কিন্তু আপনাদের শুক্রবারের লাইভটা কিন্তু বৃহস্পতিবারে হবে, আপু কিন্তু শুক্রবারের লাইভটা করছি না। সো যারা শুক্রবারের লাইভ ছাড়া ড্রেস নেন না, শুধু আমাদের ফ্রাইডে লাইভেরই ড্রেস নেন, তারা কিন্তু সরি অবশ্যই বৃহস্পতিবারে দুপুরের লাইভটা মিস করবেন না। হ্যাঁ, আপুর পরা ড্রেসটা খুবই সুন্দর, আজ আমি খুবই খুশি। শুধু লাভ লাইক কমেন্ট করে সরি ড্রেস গিফট পাওয়া যায়। সবসময় বলি যে গিফট আমি না করে জাস্ট একটা লাভ লাইক দিয়ে রাখেন, ওই যে দেখেন না লাভ লাইক দিয়ে ফ্রিতে ড্রেস পেয়ে গেছে। টপ ফিফটিতে চলে আসেন। হ্যাঁ আচ্ছা <coughs> সরি হালকা আমার একটু ঠান্ডায় লেগে গেছে আমার। আচ্ছা, এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর করে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু জর্জেট কটনে হয়ে যাবে, সেম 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 এথনিকের জর্জেটের প্রিন্ট আছে সেটার মধ্যে সেম ভাবে করা হয়েছে। এখন তো বললামই দোপাট্টাটা আমরা কি পাচ্ছি, এক্সট্রা বোনাস পাচ্ছি। দোপাট্টাটা যদি আপনি এক সাইড থেকে পরেন মাশাআল্লাহ তাও সুন্দর। আপনি যদি গলার মধ্যে এভাবে করে সুন্দর করে, আমি কিন্তু স্মল সাইজটা পরেছি, I mean আমি থার্টি এইট সাইজটা পরে আছি, একটু লুজ ফিটিংস দেখতে পাচ্ছেন না, আমি তো স্মল সাইজটা ক্যারি করেছি, সেভাবে করে পরতে পারবেন। লাইক আপনি যদি মনে করেন না, ওনাটা দেখেন, ওনাটা মনে হয় আয়রন করে রাখছে, এত সুন্দর টেক্সচারটা, খুব লাইট ওয়েটের মধ্যে তো দেখেন আপনি যদি এটাকে ওপেন অবস্থায় পরেন তাও সুন্দর। আসলে রোজ গোল্ড কালারটাই সুন্দর। আইফোন যে কবে আবার এই রোজ গোল্ড কালারের আনবে, সিক্সটিন আনলো না, একটানা সিরিজ নিচ্ছে আনলো না, সেভেন্টিন আনে কিনা কে জানে। এই কালারটার জন্য আমি হোয়াইট আনে না আনে না যাকে আনছে সিক্সটিনে। এখন হচ্ছে যে আপনার তাও আসে হোয়াইট, বাট রোজ গোল্ডটা ওরা আনে না। খুবই সুন্দর, খুবই সুদিং, খুবই সুদিং, মানে থাকে না যে একটা দেখলে খুব মানে খুব ভালো লাগা কাজ করে, ওরকম টাইপসেরই কিন্তু একটা ড্রেস এটা, খুব ভালো লাগা স্নিগ্ধ টাইপসের একটা জিনিস। আপু আপনার নিয়ে টু ইয়ার্স ধরে ড্রেস নিচ্ছি, ওরে সাফা আপু thank you, thank you sweetheart, thank you so much. আবার লাইভও দেখছেন, কমেন্টও করেছেন। ওকে ডান। এটা আমরা কি পাচ্ছি, থ্রি পিস পাচ্ছি, small medium large X L, that means আমরা থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত পেয়ে যাচ্ছি। আর এখন আপনাদের জন্য লাল টুকটুক একটা ড্রেস আসছে, জানেন তো আমি এটা হাইলাইট করেছিলাম গতকাল, কিন্তু আমার পার্সোনাল একটা মিটিং এর জন্য আমি রাতের লাইভটা করতে পারিনি। সো চলেন আজকে কিন্তু ওই ড্রেসটা দেখবেন। হুম, আজকে এখন আমি ড্রেসটা পরে আসছি।
এই যে দেখেন লাল টুকটুক, কোন আপু বলছেন আপু লাল একটা সুন্দর ড্রেস এনে দাও, হ্যাঁ এই নেন আপনার সে লাল সুন্দর একটা ড্রেস। হ্যাঁ সাইজ ওয়াইজ একদম খুব সুন্দর ইউনিক পাকিস্তানি ড্রেসের একটা পশ আউটলুকের সাথে আমরা খুব সুন্দর কি পাচ্ছি বলেন তো, ড্রেস পেয়ে যাচ্ছি। হ্যাঁ খুবই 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 সুন্দর, দেখেন একদম টুকটুকে রেড যেটাকে বলে একদম, হুম দেখছেন কাজ ফিনিশিং, তারপরে নেক এভরিথিং খুবই দারুণ, খুবই দারুণ। হ্যাঁ অনেক কিউট লাগছে আপু, তোমাকে অনেক কিউট লাগছে, thank you সাফ আপু। আপনার পেজের ড্রেস আমাকে আমার ননস পরতে দেন, বলে যে এত সুন্দর কাপড় পুরনো করে করেও না পরে। আরে না না, কত সুন্দর সুন্দর ড্রেস আসবে আপু, ইচ্ছে মতো পরে ফেলবেন। আমার মানে পেজের ম্যাক্সিমাম ড্রেস হচ্ছে সুপার কমফোর্টেবল। হ্যাঁ আমি কমফোর্টটাকে অ্যান্ড কোয়ালিটিটাকে ফার্স্ট প্রায়োরিটি দিই, যেহেতু আমরা হোলসেলার, অনেকের জন্য, অনেকের আবার নতুন নতুন যারা থাকে আপু, অনেকে চিন্তা করে এত রিজনেবল এমন ড্রেস, এটা তো হোলসেলারদের পেজ মেইনলি আপু, তো যারা একবার নেয় তারা বুঝে খুব আরাম। আমার ম্যাক্সিমাম আমার পেজের ড্রেসই খুব আরাম, আর এক্সক্লুসিভ লাইভের ড্রেস তো আপু মানে চোখ বন্ধ করা আরাম। <coughs> সরি, পাকিস্তানি ড্রেস হঠাৎ করে এত পপুলার কেন হয়েছে আপু? যেমন বলে না বিউটি উইথ ব্রেন, সেম ভাবে আপু মানে এক্সক্লুসিভ গর্জিয়াস উইথ কমফোর্টেবিলিটি। হ্যাঁ that's why কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো আমাদেরকে এতটা অ্যাট্রাক্ট করে। সেমভাবে আপু আমাদের সন্ধান লাইভের সব ড্রেসই হচ্ছে Pakistani motif, Pakistani exclusive looking, same ওটার মতো রাখা হয়। হ্যাঁ একটা ব্র্যান্ড থেকে করা হয়, তো সেক্ষেত্রে এই জন্য আমাদের এক্সক্লুসিভের লাইভের ড্রেস যারাই নেয় তারাই ফ্যান হয়ে যায় আলহামদুলিল্লাহ। আরও একদম হাফ প্রাইসে পায়। এই দেখেন খুব সুন্দর করে আপনার পুরো এটাতে অর্গ্যানজা থাকছে, তার মধ্যে মিনাকারি এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে খুব কিউট লেসিং, যেহেতু ব্র্যান্ড থেকে এসছে আপু। এই দেখেন নিচে কিন্তু ডুয়েলিংটা আমরা অবশ্যই পাবো। পুরোটার মধ্যে আমরা যা দেখতে পাচ্ছি আপনারা কিন্তু এটাকে আপসন প্রিন্ট ভেবেন না, এগুলো কিন্তু সব সেলফ ডিজিটাল প্রিন্ট আছে। অনেকে মনে করে ডিজিটাল প্রিন্ট মানে হচ্ছে গিয়ে অনেকগুলো কালার চমকানো থাকতে হবে, <laughs> ব্যাপারটা তা না, ব্ল্যাক এন্ড হোয়াইটও কিন্তু ডিজিটাল প্রিন্ট হয়। যে দেখেন কি সুন্দর করে প্যানেলিংটা গিয়েছে। আর এই যে প্যাচেসটা দেখতে পাচ্ছেন, এই পুরোটা জিনিস এটুকু হচ্ছে আলাদা একটা প্যাচেস, প্যাচেসে একদম হ্যাভিলি এমব্রয়ডারি ওয়ার্ক করে ফিক্সড করা হয়েছে। বাকি যা আছে ডিজিটাল প্রিন্টেড। আর নিচের দিকে গিয়ে আবার অনেক হেভি একটা কাজ পেয়ে যাবো আমরা। এই যে এখানেও কিন্তু আলাদা একটা এক্সট্রা প্যাচেস আছে যেটাকে কিনা সুন্দর মতো ফিক্সড করে দেওয়া হয়েছে, যে দেখেন একটা স্টিচ করে। আর দামান পোর্শন পুরোটা হচ্ছে কি একদম সেলফ ড্রেসটার ভিতরে পুরো সেম যেরকম এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছেন সব সেম অ্যাজ it is. আর যেহেতু ব্র্যান্ড থেকে ওরা করে দিয়েছে এক্সক্লুসিভের, দেখেন খুব সুন্দর করে ডুইলিংটা থাকছে আমাদের। আচ্ছা এটা হচ্ছে কি আমাদের খুব সুন্দর করে মাশাআল্লাহ ড্রেসের ফ্রন্ট স্লিভ আর হচ্ছে কি আপনাদের ব্যাক। হ্যাঁ আর এখন আমি চলে যাব দোপাট্টায়। দোপাট্টাটা খুব কিউট করে করেছে, এখানে কাঠের যে পার্ল টাইপস একটা বাটন অ্যাটাচ করেছে, অ্যান্ড ওড়নার যে কালার বা ড্রেসের যে কালার কম্বিনেশন সেটা দিয়ে টার্সেলগুলো ক্রিয়েট করেছে, অ্যান্ড পুরোটা অফ হোয়াইটের মধ্যে। এটাতে কিন্তু আমরা সাইজ পাবো S M L, S M L X L হবে না এটাতে। হ্যাঁ আগেরটাতে যেমন এস এম এল এক্সেল ছিল, এটা কিন্তু আপনার এক্সেল হবে না। হুম প্যান্টও পেয়ে যাচ্ছে খুবই সুন্দর নাইস একটা প্যান্ট পেয়ে যাব, খুবই কমফোর্টেবল জোন থেকে আরাম করে পরতে পাবো। আর এটা হচ্ছে কি আমাদের স্লিভে যে লেসিং ওয়ার্কটা থাকবে এটা প্যান্টের নিচে থাকবে। ফুল প্যান্টটা হান্ড্রেড পার্সেন্ট কটন কলি কাটিং থাকবে, দারুণ সুন্দর। এটা হবে স্মল মিডিয়াম লার্জ, এটাতে এক্সেল হবে না, ওকে? এটা এক্সেল হবে না। আমি প্রত্যেকটার প্রাইস একসাথে বলে দিচ্ছি, একটু সাথেই থাকতে হবে, নাহলে আপনারা বারবার আস্ক করেন। টানটানা, another beautiful and luxury collections, মাশাআল্লাহ। <coughs> সরি, আচ্ছা আজান হোক, এত কমফোর্টেবল যেভাবেই রাখবো দেখবেন এটা সেভাবেই থাকবে। <coughs> সরি, আপনি আবার আপনি গোসল করেন নাই, কালকে ড্রেস পরে চলে আসছেন। আপনাকে কি কন্ডিশন দেওয়া হয়েছিল? কেচিটা আনেন। ওকে আমি বলছি আপনি ড্রেসটা পরে আসবেন না, এত এত ড্রেস কিনছে বিশ্বাস করেন, নিজেই বলতেছে ম্যাম আমার আলমারি খুলে ড্রেস আর ড্রেস, অথচ পুরানো একটা ড্রেস পরে আসছে। কালকে যেটা পরেছিল এটা এখনো পরে আসছে। আমি বলছি এটা যদি কালকে আপনারা দেখছি আপনি এটা পরছেন, আমি কেচি দিয়ে গাইটা দিব, যাতে চাইলেও আপনি এটা পরতে না পারেন। এত ড্রেস নেন, এত ড্রেস কিনেন, কি করবেন? এলো অবস্থা। আমি এরকম করতাম বুঝছেন, মানে আরে ভাই দরকারটা কি, এলো অবস্থা। সরি, যেন আপনার সিক্রেট ফাঁস হয়ে গেল। সামিয়া, সামিয়া গোসল করে না। আচ্ছা ঠান্ডা পড়ছে তাই ঘুমাইছেন খালি। আচ্ছা এটা হয়ে যাচ্ছে আমাদের খুব আল্লাহ, আমরা যে কি কি মানে করি মাঝে মাঝে তিনজন হাসতে হাসতে মনে করেন ছবি তুলতে গিয়ে পড়ে টোরে ছবি মানে এলোমেলো করে, মানে তিনজন মিলে, মানে তিনজন একসাথে হওয়া মানে কি, আমার মনে হয় কি আধা ঘন্টা যেটা ছবি তোলার সময় আমরা দেড় ঘন্টা এটা তুলি। আরে কত আড্ডা, মানে এটা মাঝে মাঝে একসাথে খাবো দাবো, অর্ধেক ছবি তুলে খাইতেছি, মানে পুরা মজাই লাগে আমার। হ্যাঁ, কাজে কোনো বোরিং আসে না, মজা করতে করতে কাজ করি আমরা। মাশাআল্লাহ দেখেন এখানে সুন্দর করে একটা অর্গানজা থাকবে। হ্যাঁ যেহেতু আজান হচ্ছে একটু আস্তে কথা বলি, খুব সুন্দর করে ব্ল্যান্ডেড একটা এমব্রয়ডারি ওয়ার্ক, ওকে। আর এখানেও খুব কিউট করে একটা ডিজিটাল প্রিন্টেড ডুয়েলিং একটা প্যানেলিং হয়ে যাবে, এটা কিন্তু জর্জেট কটন হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের নেকটা যাবে, নেকের মধ্যে খুব সুন্দর করে আমাদের কি থাকছে যে প্যানেলিং, আপনি চাইলে এটা ওপেন করতে পারবেন, মিরর থাকবে, এগুলো কিন্তু বিডস দিয়ে করা, হ্যাঁ ডিজাইনার যেহেতু একটু বিডস দিয়ে করা থাকবে মাশাআল্লাহ। এটা যাবে স্লিভ, আর দামান পোর্শনটাতে আবার একটা সুবিধা কি, আপনার ফ্রন্ট ব্যাকে বোথ সাইডে এরকম কাজটা যাবে হেভি, ওকে। আর ডুয়েলিং করা থাকবে দামান পোর্শনটাতে, মানে সেলাইটা কোন দিক থেকে বসানো হয়েছে এটা বোঝার কোনো ওয়ে নাই। যারা ফ্রন্ট ব্যাক বোথ সাইডের কাজ ভীষণ রকমের পছন্দ করেন যে আমার দুপাশের কাজটা হতে হবে, তাদের জন্য একটা বলবো বেস্ট অপশন না। আচ্ছা, এটার প্যান্টটা দিয়ে দেন। হুম হুম প্যান্টটাও ভীষণ সুন্দর দেখেন, মানে এক দুষ্টুমি করতেছে দেখি আপনাদের মতো। আপনাদের ভাইয়া বলছে ওর সাথে নাস্তা করতে বাসায় যেতে, বুঝছেন? আমি বলছি আমি আসতেছি, এখন বলছে আমি লাইভ করি। ভাই লাইভ করতেছো মানে তুমি আমার সাথে নাস্তা করার কথা। বলছে আরে পনেরো মিনিটের লাইভ শেষ করে দৌড় আসতেছি, পনেরো মিনিটের লাইভ দশ মিনিট আসতেছি শেষ। আচ্ছা, এ হচ্ছে যে আপনাদের সুন্দর করে যেন তাড়াহুড়ো করতেছি, লাইভটা শেষ করে যাব দৌড়। আচ্ছা, এটা হচ্ছে কি আপনাদের জর্জেট কটনের মধ্যে হবে, সেম ভাবে দেখেন খুব মানে খুব পিটানো কিছু কাজ, এটা হাতে পেলে আপনারা বুঝবেন আসলে আপু কি বোঝাতে চেয়েছি, আদারওয়াইজ আমার মনে হয় না এটা ক্যামেরাতে আমার পক্ষে বোঝানো পসিবল। অ্যান্ড ব্যাক পার্টটা দেখেন, কোনোভাবেই আপনার বডিতে এটা টাচ হবে না। হ্যাঁ, আমার কাছে খুব ভালো লেগেছে এটার যেই মানে প্যান্ট ড্রেস অ্যান্ড স্লিভ মিলে ওড়নাটাও ভীষণ রকমের সুন্দর। দেখেন ওড়নাটাও তো বিশাল বড় একটা দোপাট্টা, এই যে ঠিক আছে, কটনের মধ্যে ডিজিটাল প্রিন্টেড আর খুব কিউট ডিফারেন্ট করে ডিজাইনার ওয়েতে কিন্তু আপনার এই জিনিসটাকে টার্সেলটাকে সেট করে দিয়েছে মাশাআল্লাহ। যারা আছেন সবাই একটা করে লাভ লাইক দিয়ে আপু। আপু ঠিক আছে, প্রাইসটা তো আপু এটা আমি ফিক্সড করি না, এটা ব্র্যান্ড থেকে দিয়ে দেয়, আর যারা একটু হাই প্রফিট করে তারা একটু হাই রেঞ্জে সেল করে, ঠিক আছে। আর আপু যেহেতু হোলসেলার, আপনাদেরকে এই হোলসেল প্রাইসটাতে দিয়ে দিয়ে থাকি আপু, ঠিক আছে। এগুলো যেহেতু লাক্সারিয়াস একটা ব্র্যান্ড থেকে সব পাকিস্তানি ড্রেসগুলো ওরা করে, সেম ম্যাটেরিয়ালটা ইম্পোর্ট করে, কাটিং প্যাটার্ন এখানে কিছুটা হয়। সো এখানে আসলে আপু আমার না যে আমি খুব একটু প্রফিট করবো বা কিছু একটা এরকম না, দেখবেন ওরা যখন কোনোটা সেলে যায় সে প্রাইসটাও দেখবেন কীরকম হয়। অল অফ the time বলি যে দেখবেন আপু তাওয়াক্কাল বলেন, সাদাবার বিন সাইদ, আপনি একজনের কাছে পাবেন না, পাবেন বাট কেউ কম প্রফিট কেউ একটু বেশি প্রফিট, এরকম ভ্যারি করে, এটা হচ্ছে ব্যাপার। আমরা যেহেতু হোলসেলারের পেজ, আমাদের পেজে প্রাইসটা ওরকমই থাকে অল টাইম। আচ্ছা, সো আমি এখন প্রত্যেকটা ড্রেসেরই আপনার প্রাইস বলে দিব। হ্যাঁ, প্রত্যেকটা তিনটা ডিজাইন আজকে টোটাল আপনাদেরকে দেখিয়েছি, প্রতিটাই থ্রি পিস অ্যান্ড প্রতিটাই সাইজ ওয়াইজে যাবে, ঠিক আছে। আচ্ছা, ফার্স্টে যেহেতু এটা আমার হাতে আছে, আমি এটার প্রাইসটা আগে বলে দিই। এটা হচ্ছে আপনার স্মল হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট, মিডিয়াম ফর্টি থেকে ফর্টি টু, লার্জ হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। আর এটার বাস্ট সাইজটা এসে থাকবে thirty eight, medium forty two and large হচ্ছে ফর্টি সিক্স। প্রত্যেকটা sleeve twenty three, long forty five, one eighty six long, forty inch চড়া, প্যান্টের হিপ ষোলো, লং উনচল্লিশ ইঞ্চ। ম্যাটেরিয়ালটা হবে ড্রেস অ্যান্ড প্যান্টের জর্জেট কটন, এথনিক একটা প্যাটার্ন অ্যান্ড পুরোটার মধ্যে কাজ। আর ওনাটা হচ্ছে কি একদম চেইন লাইন একটা এমব্রয়ডারি সিল্ক থাকবে কটনের উপরে। ওকে, টোটাল তিনটা সাইজে থাকবে, যার যে সাইজটা লাগে সাইজ মেনশন করে ওয়েবসাইট অথবা অনলাইন থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতরে বাইরে শোরুমগুলো তো দিয়ে দেওয়ার চেষ্টা করবো, হুম কোন ডিজাইনটা দিতে পারবো আল্লাহ জানে। সো এটার প্রাইস থাকছে আপনাদের জন্য শুধুমাত্র দু হাজার একশো পঞ্চাশ টাকা, I mean একুশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, দুই হাজার একশত পঞ্চাশ টাকা। হুম, এই ড্রেসগুলো আমাকে কখনো রিটার্নও দেখাইতে দেখছেন? এগুলো রিটার্ন আমি দেখাই না, ম্যাক্সিমাম সোল্ড আউট হয়ে যায়। আর যদি কিছু থাকে যে না সব ড্রেসে যে হিট হয়ে যাবে, আমার সব ড্রেস শেষ হয়ে গেছে, এটা এটা একটা মানে পুরো মিথ্যা কথা। তো এটা হচ্ছে গিয়ে ব্যাপার যে আমি ড্রেসের ড্রেস আনছি সব শেষ সব শেষ সব শেষ, সেটা হয় না। সামটাইম দুই একটা ফ্লপ হতেই পারে, হ্যাঁ। তখন যেটা হয়, এটা ফ্যাক্টরিতে আমাদের সিস্টেম হচ্ছে তাদেরকে জানিয়ে, তাদের যেহেতু ব্র্যান্ড মেনটেন করে করা, তখন তারা দেখবেন যে সেলে দিয়ে দেয়, খেয়াল করে দেখেন। আমাকে কখনো দেখবেন না আমি রিটার্ন কোনো লাইভে এসব ড্রেস দেখিয়েছি, দেখেন আপনারা দেখেন। আর যেটা আমরা ইম্পোর্ট করে প্রোডাকশন হাউসে নিজেদের রিস্কে নিয়ে আসি, তখন আমরা চিন্তা করি এটা তো ওভাবে করে অপশন থাকে না দেওয়ার, ঠিক আছে। তখন আমরা চিন্তা করি যে কিভাবে শেষ করতে হবে, নিজের পাঁচশো চারশো ছয়শো আটশো টাকা গচ্ছা দিয়ে হলো আপনাদেরকে দিয়ে দেয় দুপুরের লাইভে। দেখেন এটা হচ্ছে ফ্যাক্ট। আর এটার ক্ষেত্রে আমরা গচ্ছা দিই না, আমাদের কোনো গচ্ছা নাই, হয় নাই শেষ, তারা যদি ডিসকাউন্ট করে এটা তাদের ব্যাপার। তো যাই হোক, এটা হচ্ছে কি ব্যাপার। সো প্রাইস কত? এটা হচ্ছে আমাদের স্মল মিডিয়াম লার্জ, এটাও সেমভাবে measurement same as it is, small medium large thirty eight forty two forty six, thirty six থেকে থার্টি এইট হচ্ছে স্মল, মিডিয়াম ফর্টি থেকে forty two, large forty four থেকে forty six, sleeve twenty two, long forty five, one eight eight থেকে নাইনটি লং, চড়া হবে ফর্টি ওয়ান, প্যান্টের হিপ ষোলো, লং উনচল্লিশ ইঞ্চ। যারা এটা নিতে চান নিতে পারবেন। এটার হচ্ছে কি আপনার অফার প্রাইসটা যাবে শুধুমাত্র এক হাজার আটশো নিরানব্বই টাকা, I mean আঠারোশো নিরানব্বই টাকা থ্রি পিস। এটা কিন্তু একদম পিওর লাক্সারিয়াস একটা কটনে হয়ে যাবে। এগুলো সব embroidery work, sleeve embroidery work, দামানেও কিন্তু হ্যাভিলি এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে এবং প্যান্টও খুব সুন্দর। এগুলো কিন্তু কোনো কিছু আপসন প্রিন্ট না, ডিজিটাল প্রিন্ট আছে। ওকে, অ্যান্ড then আমার মাই ফুল মোস্ট ফেভারিট, মানে যেটা আমার অসম্ভব বেশি ভালো লেগেছে এই লাইভের সবচেয়ে ভালো লাগার যে ড্রেসটা এথনিকের, যেটা ওড়না ছিল না, উল্টা আপনারা এখন আবার ওড়না এক্সট্রা করে পাচ্ছেন। ভীষণ সুন্দর ড্রেসটা, ভীষণ। এটা এক্সেল পর্যন্ত নিতে পারছেন, হ্যাঁ, যাদের এক্সেল আছে তারা সহ এটা ভাগে পেয়ে যাবেন। এটা আপনার এটা থার্টি সিক্স থেকে থার্টি এইট হচ্ছে স্মল, মিডিয়াম ফর্টি থেকে forty two, large forty four থেকে ফর্টি সিক্স, এক্সেল হচ্ছে ফর্টি এইট। প্রত্যেকটা sleeve twenty three, long forty five, one eighty six long, forty inch চড়া, প্যান্টের হিপ ষোলো, লং হচ্ছে উনচল্লিশ ইঞ্চ, জর্জেট কটন ম্যাটেরিয়ালের উপরে নেকে হ্যান্ড ওয়ার্ক করা, হাতায় করা, অর্গ্যানজা প্যাচেস দিয়ে আর কর্নার থেকে করা, মিডলে করা। হ্যাঁ, প্যান্টটাও খুব সুন্দর। এটার প্রাইস যাবে আপনাদের জন্য শুধুমাত্র দু হাজার দুশো পঞ্চাশ টাকা, I mean বাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাইজ থাকছে চারটা, প্রাইস যাচ্ছে দু হাজার দুশো পঞ্চাশ টাকা। ডান আপারা খেয়ে দুপুরে যারা সামিয়া ওই ড্রেসটা দেন তো, আমি দুপুরে বলবো কি আপনারা দুপুরবেলা লাইভের আর কোনো ড্রেস নিতে পারেন বা না পারেন, ভাগে পান বা না পান, মানে আমি দুপুরে যতগুলো ড্রেস দেখেছি, হ্যাঁ এই ডিজাইনারের এই কালেকশনসটা না আপু নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, এটা আমি এখনো ছবি দেওয়ার টাইম পাইনি, আমি এখন একটু বাসায় যাব, একটু সময় লাগবে এসে সবগুলো ছবি দিতে দিতে। দেখেন এটা ডিজাইনারের এই কালেকশনসটা আপনাদেরকে বারোশো নব্বই টাকায় দিয়েছি। কি যে সুন্দর আপুরা ড্রেসটা, ফুললি কটনের উপরে আলাদা করে এরকম, সরি আলাদা করে দেখেছেন বোরিং এর কাজ। এটা একটু দেখেন, এই যে আচ্ছা ভালো কথা, আমার হাতে পড়ছে দেখাই দিই, লাইক এরকম না, এটা আপনার যখন টেলর সেলাই করবে জাস্ট এটা টান দিয়ে দিবে, that's it. হ্যাঁ, এটা তো সেমি স্টিচ আছে। লাইক এই যে দেখেন অনেক সুন্দর ড্রেসটা, এটা যারা নেন নাই বা দেখেন নাই, লাইভটা মিস করেছেন দুপুরের লাইভের এই ড্রেসটা অ্যাটলিস্ট দেখিয়ে নেন। বোরিং টোরিং কাজ করে, এটা কিন্তু ডুইলিং করাই যে ঠিক আছে, খুবই সুন্দর, কমফোর্টেবল লাভারদের জন্য বারোশো আশি টাকা এরকম ড্রেস পাওয়া খুব মুশকিল। নিচে চিকেন কারি বোরিং, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। এটা যারা দেখেন নাই দেখে নিন, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে। আমার পেজের কোনো রেগুলার আপু যদি দুপুরের লাইভটা মিস করে থাকেন, এই ড্রেসটা মাস্ট have this one, দেখে নিন। হান্ড্রেড পার্সেন্ট লাক্সারিয়াস কটন, উন্নত এমব্রয়ডারি ওয়ার্ক কটন, ওয়াশে একদম জিরো জিরো রেস্ট্রিকশন। হোয়াইট একটা চিকেন কারি দিয়ে পরে ফেলবেন, দামানো বোরিংয়ের কাজ, খুব সুন্দর। এটা বারোশো আশি টাকা ছিল প্রাইস, হ্যাঁ টু পিসের। তো যারা এই লাইভে জয়েন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টুমোরো কিন্তু সন্ধ্যায় লাইভ হবে না, দুপুরের লাইভে দেখা হয়ে যাচ্ছে সবার সাথে ইনশাআল্লাহ। একটু আগে আগে টুমোরো আমার লাইভ করতে হবে। কালকে একটা খাজানা যে পাবেন আপনার মেলায়, এমন হইতে পারে দেরি করে জয়েন করে শেষে আফসোস করছেন। তো কালকে শুধু আপুর সাথে ইনশাল্লাহ আগামী দিন যদি বেঁচে থাকি দুপুরেই শুধু দেখা হচ্ছে তিনটা থেকে তিনটা পনেরোর মধ্যে ইনশাল্লাহ। আর হচ্ছে সন্ধ্যার লাইভটা হবে না টুমোরোতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। এই লাইভে এতটুকুই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।